ডাকো তোমরা আল্লাযীনা যাআমতুম মিন দুনিল্লাহ, যাদেরকে ডাকলে কিছু হবে, যারা ডাকলে আল্লাহর অংশীদার বলে দাবি করো তোমরা আল্লাহর পরিবর্তে। লা ইয়ামলিকুনা মিসকালা যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ, তারা মালিক নয়, তারা মালিক নয়, তারা মানে একেবারে অনুপরিমাণেরও কিছুই আকাশমণ্ডলীতে আর এই পৃথিবীতে। ওয়ামা লাহুম ফীহিমা, এবং নেই নেই তাদের এ দুয়ের মধ্যে মিন শিরকিন, কোনো ধরনের কোনো অংশীদারিত্ব, কোনো পার্টনারশিপ। ওয়ামা লাহু মিনহু মিনহুম মিন জাহিরিন, এবং তারা কেউ আল্লাহ সাহায্যকারীও নয়। কাদেরকে মানো তোমরা? বলছেন ডাকো। ওয়ালা তানফাউ শাফাআতু, আর না কোনো কাজে আসবে কোনো সুপারিশ, আশ-শাফাআহ ইনদাহু, তার কাছে, ইল্লা লেমান আযিনা লাহু। হ্যাঁ, এখন ইল্লা সে ছাড়া, হ্যাঁ, যে যাকে অনুমতি দেওয়া হয়েছে তাকে, যার জন্য লেমান, যার জন্য অনুমতি দেওয়া হয়েছে তাকে। এই যে সুপারিশের ছকটা, এই বিষয়টার মধ্যে আসে শুধু ফেরেশতারা, মানুষ আসতে পারে না। ইল্লা, আগে যদি ভাষটা বুঝতে পারো, মানে কথাটা হলো লা তানফাউস শাফাআহ। এখন এই জিনিসটার প্রত্যক্ষতা আগে বোঝো। যেমন মনে করো নবী আমাদের সুপারিশ করবেন, খেয়াল করো, আচ্ছা ভালো কথা, তাহলে তাকে অদৃশ্য সব দেখতে পারতে হয়। তিনি একটা মানুষকে সকলেই যেদিন আল্লাহর সামনে দাঁড়ানো সেদিন প্রমোট করবেন না, এই লোককে আল্লাহ ছেড়ে দাও। এখন যিনি সব দেখেন, মান যা আল্লাযী ইয়াশফাউ ইনদাহু, কে সে যে তার কাছে সুপারিশ করবে? ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, যার জন্য সুপারিশ করবে তাকেও তিনি জানেন তার আগা পাঁচতলা, আর যে সুপারিশ করবে তারও আগা পাঁচতলা তিনি জানেন। কে কার পক্ষে সুপারিশ করে? কিন্তু সুপারিশের মূল যে ফিলসফিটা, তারা বেস করে ফেরেশতাদের উপরে, because they are on duty in this world. এক একজন মানুষের পেছনে পাঁচজন করে আছে। আর এখন মনে করো যদি যদি আল্লাহর কাছে আমাদের এই পাঠ গৃহীত হয়ে থাকে, যদি এই পাঠ আল্লাহর কাছে গৃহীত হয়ে থাকে, যদি তিনি গ্রহণ করেন আমাদের এই পাঠ, এই চেষ্টাটা, তাহলে এখানে লিঙ্ক আছে ফেরেশতাদের সরাসরি মহাকাশের সঙ্গে। প্রত্যেকটা শব্দ উচ্চারণ, প্রত্যেকটা প্রকাশের ক্ষেত্রে তার এখানে হস্তক্ষেপ আছে।
আর না হলে সেটা তোমার কাছে আল্লাহর বার্তা হয়ে পৌঁছাবে না। আর যদি তুমি সাক্ষ্য দাও যে আমি এই পড়া থেকে আল্লাহর কিতাব শুনছি, তাহলে এটা সত্যিকার অর্থেই এখানে সেই মেকানিজম চালু আছে। কোনো সুপারিশকারী কাজে আসবে না কোনো সুপারিশ, এন্দাহু তার কাছে, ইল্লা লেমান আদেন, তো ইল্লা হ্যাঁ সুপারিশ কাজে আসবে, লেমান তার জন্য, তার জন্য, আদেনা লাহু হ্যাঁ অনুমতি দেবেন আল্লাহ তার জন্য। এখন আগে এই ব্যাপারটা বুঝে নাও, আরবি শব্দগুলোর সঙ্গে জয়েন থেকে ব্যাপারটা বুঝে নাও। এখন মনে করো আমি দাঁড়ানো কাঠগড়ায়, আমি দাঁড়ানো কাঠগড়ায়, তো এখন দাঁড়ানো, এই তুমি নাকি কোরআন পড়ে শোনাতে, তখন সবাইকে ডাক দেবে, তখন কি বলবে?
কুরআন শুনেছি, তা বলবো।
বলবে শোনাতো, হ্যাঁ প্রভু আমরা শুনেছি, বলবে তো।
শুনেছি।
এটা তো মানুষ, কথা বুঝেছো? কিন্তু মানুষ তো সকলেই তখন সেদিন সব ভুল ভ্রান্তি নিয়ে আল্লাহর সামনে দাঁড়ানো, মানুষের কোনো ইনফরমেশন সেদিন গৃহীত নয়। ফেরেশতারা পিউরিটির ধারক, ফেরেশতারা ইনফরমেশন পিউরিটির ধারক, তাদেরকে ডাকা হবে, তোমরা তো সেখানে উপস্থিত ছিলে, তোমরা বলো। হ্যাঁ প্রভু, যা তুমি বলতে বলতে সে কথাটাই আমি তাকে বলতাম এবং সে তাই বলতো। এই হলো সুপারিশের মূল ভেদ। আর আপনারা যেটা দেবেন ওটা সাক্ষী। মানুষ মানুষের বিপরীতে বা পক্ষে যা দেবে সেটা কি? সাক্ষী, সুপারিশ নয়। শাহাদা, দুটো শব্দই কোরআনে আছে। আর সুপারিশের ব্যাপারটা সেটা আমরা সূরা চল্লিশে গেলে আমরা দেখতে পাবো যে প্রতিনিয়ত সুপারিশ করছে ফেরেশতারা।
চল্লিশে সাত।
হ্যাঁ, they can promote, তাদের সেই ক্ষমতা আছে, তাদের সেই অধিকার আছে আল্লাহর কাছে, কারণ তারা চব্বিশ ঘন্টা আল্লাহর ধ্যানে মগ্ন, তার কাজে ব্যস্ত, তো they can promote them. তারা কাউকে প্রমোট করতে পারে, প্রভু এর লোক চেষ্টা করছে, এর চেষ্টা একটা সফলতা দাও। বলে তানফাউ শাফাআতু ইনদাহু ইল্লা লিমান আযিনা লাহু, তবে কেবল তার সুপারিশ যাকে অনুমতি দেওয়া হবে তার জন্য। হাত্তা ইযা ফুযিআ, দেখো ফেরেশতারা প্রমাণ হয়ে যাচ্ছে। একসময় যখন আতঙ্কিত হয়ে যাবে, আন কুলুবিহিম, তার অন্তর থেকে ভয় চলে যাবে, কালু মাযা, তখন তারা বলবে, তারা বলবে, বহু বচন এসে গেল কিন্তু, কি সে? কালা রাব্বুকুম, তোমাদের প্রতিপালক জিজ্ঞেস করছেন, কালু আল হক, তখন কি বলবে? শুধু সিম্পলি এই সুপারিশ দেখো গোটা আনুষ্ঠানিকতা কোথায় গিয়ে শেষ হলো, বলে যে উনি যা বলছেন সেটাই সত্যি। আসো, মানে এই পৃথিবীতে কোন সে অজানা জিনিস যেটা তার জানা নেই, কার কাছে কেউ গোপন কথা তিনি জানতে চাইবেন বলো? মানে এই যে প্রমোশনের ব্যাপারটা, সুপারিশের ব্যাপারটা, ইন্টারসেশনের ব্যাপারটা যে আমাদের সমাজে ধর্মের সব ধর্মে চালু আছে, he will promote me. এখানে কয়েকজন বহু লোক এসেছিল এখানে, তারা চলে গেছেন, তারা আমাদের এই আলোচনায় তারা সন্তুষ্ট না, কারণ তারা বেশ শ্রম ট্রম করে দেখেন যে এই লোকে দিয়ে আমাদের কোনো উপকার হবে না। হ্যাঁ ভাই হবে, আমাকে ভাইকে দিয়ে কিন্তু কোনো উপকার হবে না, বুঝে নাও। ভাই উল্টো সাক্ষী দেব, যেভাবে কোরআনে রসুলকে সাক্ষী দিতে দেখেছি, কালা রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কোরআনা মাহজুরা, প্রভু আমি জান প্রাণ দিয়ে চেষ্টা করেছি, এরা কেউ গ্রাহ্য করেনি।
এটা অনেক কিছু করে মানে উল্টো দিক
বলেন ভাই থেকে বাবা এইটা
সব ব্যাপারই উল্টো দিকে চলে।
তো, যারা একসময় পীর ভক্ত ছিল, একসময় তাবলিগে ছিল, সেখানে তো রেসপন্সিবল অনেক মানুষ আছে, হুজুররা দায়িত্ব নেন, আমরা তোমাদের সুপারিশ করবো, আমরা জান্নাতে নিয়ে যাবো, আছে না? ওই সিলসিলা ধর্মীয় যত শাখা আছে সব জায়গায় গার্ডিয়ান আছে, ঠিকাদার আছে। দেখো তুমি সে জামাত বলো, তাবলিগ জামাত বলো, সব জায়গায় ঠিকাদার আছে, আছে না? আছে। এইখানে তো কোনো ঠিকাদারই নেই, এখানে আছে উল্টো সাক্ষী। আমি বলবো যে দুজন আসতো, কিন্তু তারা কোরআন শুনতেও বটে, কিন্তু জিজ্ঞেস করো কোরআনের পরে পড়ছে কিনা, সব উল্টো সাক্ষী হবে ডাক্তার, বুঝে আসো কিন্তু এখানে। লা তানফাউ শাফাআতু ইনদাহু ইল্লা লিমান আযিনা লাহু হাত্তা ইযা ফুযিয়া আন কুলুবিহিম ক্বালু মাযা ক্বালু রাব্বুকুম ক্বালু আল হক ওয়া হুয়াল আলিয়্যুল কাবীর। যেহেতু তিনি উচ্চতর, একমাত্র বড়, আল আলী আল কবির। কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাওয়াতি ওয়াল আরদ, বলো কে জীবিকা দেন তোমাদেরকে ওই আকাশ থেকে এবং এই পৃথিবী থেকে, ওই আকাশময় এবং কুল আল্লাহ। মানে তুমি একাধারে বলে যাও, এই যে পজিটিভিটি ব্যাপারটা তুমি বলে যাও, কাউকে ইন্টারভিউ জিজ্ঞেস করছো তুমি, উত্তরও দিচ্ছ তুমি। তাহলে বাংলায় এটা কীরকম হবে বলো, কে তোমাদেরকে জীবিকা দেন ওই আকাশমণ্ডলী থেকে আর এই পৃথিবী থেকে? আল্লাহই তো।
ওয়া ইন্না, আর এই যে আমরা, আও ইয়াকুম,
আও ইয়াকুম
কথাটা বোঝো। তাহলে মোকাবেলায় যারা আছে তাদেরকে বলা হচ্ছে যে এই স্বীকৃতিটা শুধু নাও যে ভাই তোমাদেরকে খাওয়াচ্ছেন কে? আকাশ পৃথিবী থেকে আল্লাহই তো, এটা তোমরা মানো। বেশ, এখন কি হলো? হয় আমরা আর না হলে তোমরা। হয় আমরা মানে ইন্না ওয়া ইন্না আও ইয়াকুম, অথবা এই তোমরা, লা আলা হুদান, রয়েছে সঠিক পরিচালনায়, রয়েছে সঠিক পথে, তাই না? আও ফি দলালিম মুবিন,
আও ফি দালালিন মুবিন।
অথবা আছো একেবারে দৃশ্যমান বিভ্রান্তির মধ্যে। তো যিনি আল্লাহর পক্ষ হয়ে বলতে পারেন, কি বলতে পারেন? দেখো তুমি কোথায় আছো। কুল্লা তাসআলুনা আম্মা আজরামনা,
লা তাসআলুনা আম্মা
দেখো ভাই আমরা কি অপরাধ করি এ ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে না। বোঝো, আমরা কি অপরাধ করি এ ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞেস, দুই পক্ষ তো বিশ্বাসী আর অবিশ্বাসী,
কি অপরাধ জি
তো আমরা কি অপরাধ করেছি এ ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে না। ওলা নুস আলু, আর আমরাও জিজ্ঞাসিত হব না আম্মা তামালুন, সেই ব্যাপারে যা আপনারা করছেন। আসেন এখন আমার আপনাদের আপনাদের সঙ্গে আর আমার সঙ্গে কি রিলেশন দাঁড়ালো বলেন। আমাকে জিজ্ঞেস করা হবে না আপনারা কি করেছিলেন, আর আপনাদেরকেও জিজ্ঞেস করা হবে না অপরাধের ক্ষেত্রে অপরাধের ক্ষেত্রে এই লোকটা কি দোষ করেছিল। কুল ইয়াজমাউ বাইনানা রাব্বুনা, বলো যে দেখো একদিন একত্রিত করবেন আমাদের মধ্যে বা একা জমায়েত করবেন আমাদের মধ্যে রাব্বুনা আমাদের প্রতিপালক, সুম্মা ইয়াফতাহু, তারপর ফয়সালা করবেন বাইনানা বিল হক, আমাদের মধ্যে বিল হক এর ব্যাপারটা হলো এই কোনো কোনো জায়গায় বিল হককে এমন অদ্ভুতভাবে সেট করা আছে সেখানে কিতাব ছাড়া আর কোনো মানে দাঁড়ায় না।
বি আল হক।
হ্যাঁ, একমাত্র এই সত্য দিয়ে, যেহেতু মানুষের মধ্যে ন্যায় অন্যায় সত্য মিথ্যা, তাই না, সব কিছুর পার্থক্য নির্ণয়কারী এই কিতাব।
এখানে কি যে সূরা মুহাম্মাদের ওইটা নেওয়া যায় যে যেটা মুহাম্মাদের উপর নাজিল করা হয়েছে হুয়া আল হক।
হ্যাঁ, ওইটাই আল হক, হুয়া আল হক ওয়াহুয়াল ফাত্তাহুল আলিম। এ তো থাকলো কিতাব দিয়ে তিনি ফয়সালা করবেন, আবার তিনি নিজ অবস্থানে আল ফাত্তাহ, একমাত্র বিচারক যিনি জানেন সব, এ পক্ষও জানেন ও পক্ষও জানেন।
কুল আরুনি আল্লাযীনা আলহাকতুম বিহি শুরাকা,
আলহাকতুম বিহি শুরাকা।
হুম, তোমরা একেবারে নির্ধারণ করে নিয়েছো যাদেরকে তার অংশীদার হিসেবে। কাল্লা, আদৌ তা নয়, বাল হুয়া আল্লাহ, বরং তিনি একমাত্র ইলাহ। আল্লাহ শব্দটি যৌগিক, জেনে নাও, আল ইলাহ, আল ইলাহ, হ্যাঁ, তো যিনি একমাত্র মান্য, আল আজিজ আল হাকিম, যিনি সর্বশক্তিমান, সকল জ্ঞানে জ্ঞানী। ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন্নাস, ওয়ামা আরসালনাকা, সব স্পষ্ট প্রত্যেকটা অক্ষর, এবং পাঠাইনি আমরা তোমাকে ইল্লা আর কোনো আর কোনো পরিচয়ে, কাফাতান লিন্নাস, এক সকল মানুষের জন্য, যথেষ্ট সকল মানুষের জন্য, বাশিরান ওয়া নাযীরান, একজন সুসংবাদদাতা এবং সাবধানকারী। খেয়াল করো, এই যে স্বয়ং আল্লাহর ইনফরমেশন আমাদের প্রতি, এই ব্যাপারটাকে আমরা কিভাবে নেব? ওয়ালাকিন আকসারান নাস লা ইয়ালামুন,
ওয়ালাকিন আকসারান নাস লা ইয়ালামুন।
ওয়ালাকিন আকসারান নাস,
ওয়ালাকিন আকসারান নাস
হ্যাঁ, লা ইয়ালামুন।
লা ইয়ালামুন।
কিন্তু এখানে আমি যেহেতুটাও লাগাই, সাংবাদিক সাহেব আছেন এখানে, একটু খেয়াল করবেন, কিন্তু যেহেতু, ওয়া লাকিন, আমি এখানে কিন্তু যেহেতু লাগাই, কিন্তু যেহেতু অধিকাংশ মানুষ এটা জানে না। কি জানে না? জানে না এই যে মোহাম্মদ রসুলুল্লাহ এই পৃথিবীর এক্সিস্ট, পৃথিবীর বর্তমান পৃথিবীর একমাত্র অনুসরণীয় ব্যক্তি।
মা আরসালনাকা ইল্লা
কাফাতান লিন্নাস, সকল মানুষের জন্য to follow, role model, idol, icon. কিন্তু সেখানে দুটি আইটেম, বশিরান ওয়া নাদির, সুসংবাদদাতা এবং সাবধানকারী। আর টু ফলো আল্লাযী আন-নূর আল্লাযী আন উনজিলা ইলাইহি মাহু, যা তার সাথে নাজিল করা হয়েছে। বোঝা গেল? তাহলে কুরআন সকল মানুষের জন্য,
Yes, for mankind all.
এটা মুসলমানদের ধর্মগ্রন্থ নয়। সেইখানে ওই যে আমরা মোত্তাকি হইয়া ইত্যাদি, যাক একটা কটাক্ষ আসছিল, আল্লাহ ক্ষমা করুক। ওয়ায়াকুলুন, এখন এরা বলে, যারা বিরোধী পক্ষ তারা বলে, মাতা হাদ আল ওয়াদু ইন কুনতুম সাদিকিন, ভাই এই যে ভয়টা দেখাচ্ছ, কবে হবে এই বিচার টিচার, বলো যদি সত্যবাদী হয়ে থাকো। কুল কুল লাকুম মিআদু ইয়াউমিন, এখন তুমি কি বলবে, তোমাদের জন্য একটা দিন ধার্য করা আছে, লা তাস্তাখিরুনা আনহাউ, আনহু হ্যাঁ আস-সাআহ ওয়ালা তাস্তাকদিমুন, না সেই দিনটাকে তোমরা একটা ঘন্টা ঠেলে সরিয়ে দিতে পারবে, পেছাইতে পেছাতে পারবে, আর না তাকে এগিয়ে আনতে পারবে। আচ্ছা, এই তাস্তাকদিমুনের ব্যাপারটা তোমার জন্য বলি, যারা যারা কোরআন পড়ো, ইস্তেকদামের ব্যাপারটা হলো ছাড়িয়ে যাওয়া বেসিক্যালি, মানে যে ঘটনার একটা দিন ধার্য করা ছিল, মনে করো যে আমাকে অমুক দিন অ্যারেস্ট করা হবে মনে করি, তো সেই দিনটা ঠিকই এসেছে, কিন্তু আমি অ্যারেস্ট হইনি, আমি পালিয়ে গেছি অথবা আমি অন্য কোনোভাবে আমি রক্ষা পেয়েছি, কাজটা হয়নি। এই জন্য ইস্তেকদামের ব্যাপারটা, কোরআনের ব্যাপারটা একটু বুঝে নাও ভালো করে। না তোমরা যেদিনটা তোমাদের জন্য ধার্য করা সেদিনটা তো এক ঘন্টা ফেরাতে পারবে না, পেছাতে পারবে না, ঠিক সময় মতো এসে যাবে। আর না সেদিনটা এসে গেছে, ঘটেছেও, সেদিনকার সব ঘটনা তোমাদেরকে এফেক্ট করেনি বা তোমরা যে কোনোভাবে সেখান থেকে বেরিয়ে গেছো, that is ইস্তেকদাম। এইটা হবে না। দিনটা যদি আসে তা যা ঘটাবার সে ঘটবে, তোমাদের উপরেও ঘটাবে। বুঝতে পারলেন? হ্যাঁ। ওয়াকালা আল্লাযীনা কাফারু, ওয়াকালা ওয়াকালা আল্লাযীনা কাফারু, তবুও বলে যারা বিশ্বাস করে না বা যারা প্রত্যাখ্যান করে, লান নু'মিনা বিহাযাল কুরআন, কিছুতেই আমরা বিশ্বাস করব না এই পাঠ্য, বেহাদাল কোরআন এই পাঠ্য, ওয়ালা বিল্লাযী বাইনা ইয়াদাইহি, আর না সেই দুটোকেও যা এর সামনে আছে, অর্থাৎ তাওরাত ইনজিল, বাইনা ইয়াদাইহি এর আগে, ওয়ালাউ তারা, আহা যদি দেখতে, ইদ আয-যালিমুন, যখন এই আত্মসর্বনাশীরা, মাওকুফুন ইনদা রাব্বিহিম, মাওকুফুন দাঁড় করানো হবে তাদের সৃষ্টিকর্তার সামনে, আসামি হিসেবে দাঁড় করানো হবে, মাওকুফুন দাঁড় করানো হবে সৃষ্টিকর্তার সামনে। ইয়ারজিউ বাদুহুম ইলা বাদিনিল কওল, আল কওল, তখন তারা একে অপরের দিয়ে কথা জিজ্ঞেস করবে। ইয়াকুলু আল্লাযীনা ইস্তুদঈফু, ইস্তুদঈফু বলবে তারা যাদেরকে এই পৃথিবীতে দাবিয়ে রাখা হতো। এই দাবানোটার কথা একটু বোঝো, এই দাবানোটা আসলে অত্যাচার করে দাবানো না, মেন্টালি অপ্রেসড।
আমরা কি বলবো?
বুঝতে পারলাম? যেটা ধর্মগুরুরা করে। হেই তোরা কি বুঝিস রে, তুই কোরআনে কি জানিস, তোর সাথে কোরআনে কি সম্পর্ক? হ্যাঁ বেটা যা, হ্যাঁ
মাদ্রাসায়
তোর কাছ থেকে কুরআন কি শুনতে হবে?
হ্যাঁ তুই মাদ্রাসায় পড়েছিস? হ্যাঁ
কালমা জানো মিয়া?
হ্যাঁ।
মালি মাদ্রাসায়
এইটা কিন্তু, এইটা জঘন্য। শারীরিকভাবে দমনটা সহ্য হয়, কিন্তু মানসিক দমনটা মানুষকে সম্পূর্ণ আত্মচেতনা থেকে বিলুপ্ত করে দেয়,
বিলুপ্ত করে দেয়।
মানুষগুলো চেতনাহীন হয়ে যায়। তো যেদিন আসামির কাঠগড়ায় দাঁড়াবো আমরা, সেদিন বলবে যাদেরকে দাবিয়ে রাখা হতো, লিল্লাযিনা ইস্তাকবারু,
লিল্লাযীনা ইস্তাকবারু
তাদেরকে বলবে যারা বড় বড় হুজুর ছিল। কি ছিল?
বড় বড় হুজুর।
হুজুর ছিল। লাউলা আনতুম লাকুন্না মুমিনিন,
লাউলা আনতুম লাকুন্না
লাউলা আনতুম লাকুন্না মুমিনিন।
তোমরা না থাকলে আমরা ঠিকই বিশ্বাসী হতাম।
রাইট।
সুবহানাল্লাহ।
এই পীরেরা শয়তান পীর।
চিনে রাখো, তোমরা না থাকলে আমরা ঠিকই বিশ্বাসী হতাম।
কখন কখন বললে তো হবে না।
হুম হুম ক্বালা আল্লাযিনা ইস্তাকবারু,
ক্বালা আল্লাযীনা ইস্তাকবারু
তখন বলবে তারা যারা এখানে বড় হয়েছিল, বড়ত্ব দেখাতো। লিল্লাযিনা ইস্তুদঈফু, বলবে তাদেরকে যাদেরকে দাবিয়ে রাখা হতো।
লিল্লাযীনা ইস্তুদঈফু
আনাহনু সাদাদনাকুম আনিল হুদা,
নাহনু সাদাদনাকুম আনিল হুদা।
এই আমরা কি তোমাদেরকে ফিরিয়ে রেখেছিলাম হেদায়েত থেকে? খেয়াল করো, এই সূক্ষ্ম বিষয়টা একটু বোঝো। যেমন যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের যে নেতা বা নেত্রীকে মানুষ মানে, তিনি ঘরে ঘরে এসে বলেননি যে তুমি আওয়ামী লীগ করো, তুমি বিএনপি করো, বলেছেন? বলেননি। যেভাবে ভোট চাইতে যায়, মোরে একটা ভোট দিয়েন,
সেরকম যায়নি।
পার্টি কিন্তু সে আমার ইচ্ছা, আমি আওয়ামী লীগ করি, আমি বিএনপি করি, আমি জামাত করি, এই ব্যাপারটা স্বঘোষিত।
নিজের খায়
ভাই আমি এদিক ওদিক ঘুরছি অনেক, শশী না গিয়ে মনটা শান্তি পেয়েছি, সেখানে মুরিদ হয়েছি। চরমোনাই গিয়ে শান্তি পেয়েছে, সেখানে মুরিদ হয়েছি। আটরশি গিয়ে শান্তি পেয়েছে, সেখানে মুরিদ হয়েছি। তো ব্যাপারটা ব্যক্তি ইচ্ছা না।
হ্যাঁ।
ইচ্ছা।
তখন সেই পীর সাহেবরা বলবেন, এই বেটা আমি তো ডাকছিলাম যে তুই আমার মুরিদ হ। হ্যাঁ হ্যাঁ ডাকছিলাম।
কথা কথা তো ঠিক।
একটু ধর্মীয় সেক্টরটাকে সামনে রাখো, রাজনৈতিক সেক্টরটাকে সামনে রাখো। মানুষ একটা জগদ্দল পাথর মাথায় নিয়ে ঘুরতে ভালোবাসে। এই নেতা আমার কি উপকার করবে তার কোনো ভাবনা চিন্তা নাই। কথা বুঝছো? যে আমার এক বন্ধু ছিল, এখনো আছে, মানে বেঁচেই আছে, তার মা আমাকে নালিশ করছিল, দেখ এইগুলা হলো, নোয়াখালীলা ভাষায় বলেছে, এগুলা এমন জাতের লোক, এই বংশ, এই বংশটাই এমন, কথা বুঝছো, যে এরা রাস্তা থেকে ফকির একটা ধৈর্য আয় না, ঘরে বসায় করবে যে আপনারা আমি মানি। হ্যাঁ, এই অদ্ভুত চরিত্রের মানুষকে যদি না চিনতে পারি, এবং সেগুলো আমাদের মধ্যে আছে কিনা, মান্যতার ক্ষেত্রে, ভক্তির ক্ষেত্রে, সম্মানের ক্ষেত্রে ঠিক নিরঙ্কুশ শ্রদ্ধা এবং রেসপেক্ট আল্লাহর প্রতি যায় কিনা, ওই জন্যই আগে কৃতজ্ঞতা। আলহামদুলিল্লাহ, এই গ্রন্থ সূচনাই করা হয়েছে কৃতজ্ঞতা দিয়ে, প্রশংসা দিয়ে নয়। মানুষ কিসের প্রশংসা করবে আল্লাহ? কি প্রশংসা করবে আল্লাহ?
আল্লাহ সৃষ্টি করছে আমাকে, আমি কিভাবে প্রশংসা করব?
হ্যাঁ হ্যাঁ বলো বলো, কি প্রশংসা করবে? প্রশংসা বন্ধু বন্ধুকে করতে পারে, একজন ছোট বড়কে করতে পারে, সেটা আমাদের মধ্যে হতে পারে। মানুষ আল্লাহ কি প্রশংসা করবে? তো হামদ মানে প্রশংসা নয়, হামদ মানে কৃতজ্ঞতা। এখানে দেখো কিন্তু আমরা এই যে মাসনুন দোয়াগুলোতে প্রতিষ্ঠিত, ভাই ভাই কীরকম আছেন ভাই? আলহামদুলিল্লাহ। কি করলাম? প্রশংসা করলাম না কৃতজ্ঞতা আদায় করলাম?
কৃতজ্ঞতা।
হ্যাঁ, বাচ্চাটা ভাত খেলাম, আহ চারটা খেলাম, আলহামদুলিল্লাহ। ভাই এখন শরীর ভালো, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছে। কি বিপরীতমুখী আমরা, কৃতজ্ঞতার প্র্যাকটিস করছি, বলছি প্রশংসা করছি।
বোধ হিন্দু,
হ্যাঁ
কৃতজ্ঞতা হচ্ছে।
সবকিছু বোধ।
হ্যাঁ
বলি আমাকে প্রশংসা অনুভব।
হ্যাঁ হ্যাঁ, তো সেটাই দেখো যে এখানে যেটা আছে আমরা যে ওয়ালা ওয়াকালা আল্লাযিনা কাফারু লান নু'মিনা বিহাযাল কুরআন ওয়ালা বিল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়ালাউ তারা ইযিয যালিমুনা মাওকুফুনা ইনদা রাব্বিহিম ইয়ারজিউ বা'দুহুম ইলা বা'দিল কওল ইয়াকুলু আল্লাযিনা ইসতুযিফু লিল্লাযিনা ইসতাকবারু লাউলা আনতুম লাকুন্না মুমিনিন।